রাত জাগা যে বই কর্মসূচি আর জি করে ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জুড়তে থাকুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা মতামত দিন। এই মুহূর্তে রণক্ষেত্রের পরিস্থিতি এক ঘন্টা ধরে সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত মোমবাতি নিয়ে দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ ঊর্ধ্বে নৃশংস গণহত্যা এবং ধর্ষণ এবং খুন, সেই বিচারের দাবিতে সরব ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তারা ঝান্ডা রেখে তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা পাঁচ নাগাদ গুন্ডা দল তাণ্ডব করেছে, সংখ্যা তিরিশের বেশি। আর জি করের এমার্জেন্সি ডিপার্টমেন্ট কার্যত ভেঙে তছনছ করেছেন। আপনারা জুড়তে থাকুন the query dot কমে। এই মুহূর্তে সবথেকে দর্দনাক, দুঃখজনক, পেনফুল, সারা দেশ দেখছে, সারা পৃথিবী দেখছে যে কলকাতা আর জি করে এই মুহূর্তে গুন্ডামি চলছে, গুন্ডামি রাজ চলছে এবং পুলিশ জগন্নাথের ভূমিকায় দাঁড়িয়ে দেখছে এবং সেখানে পুলিশ ঢুকতে পারলো না, ঢুকতে দিল না, নাকি এই যারা গুন্ডামি যারা করলেন তাদের পরিচয় কি, তারা ভেতরে চলে গেলেন, এমার্জেন্সি ভেতরে সিসিটিভি থেকে শুরু করে সমস্ত লণ্ডভণ্ড করলেন। এই আন্দোলনের মাঝখানে ঢুকিয়ে দিল কারা, এটা পুলিশ নীরব কেন নীরব থেকেছেন? এ প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্টস করুন, মতামত দিন আপনারা। আমরা আমি প্রত্যেকটি প্রশ্নের মতামত উত্তর দেবো আপনাদেরকে। বর্ধমানে আন্দোলনে ছিলাম এবং তারপরে যখন ফিরে এসে দেখলাম যে রণক্ষেত্র পরিস্থিতি, সাংবাদিক হিসাবে অবশ্যই আমাদের সতীর্থদের ক্যামেরা ভেঙেছে কলকাতায়, বহু সাংবাদিক মার খেয়েছে, পুলিশের মাথায় রক্ত ঝরেছে। এক তো পুলিশের তো সুনাম বৃদ্ধি তো হয়নি। আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন খুব স্পেসিফিক, এমার্জেন্সির সামনে তিরিশ বত্রিশ জনের যে হাফ প্যান্ট বারমুডা পরা লাঠি নিয়ে এরা কারা, পুলিশ তখন কি করছিল, এ প্রশ্নের জবাবটা আমরা চাইছি। এ প্রশ্নের জবাবটা আমরা চাইছি। লালবাজারে পুলিশ কমিশনার বিনীত গোয়েল মহোদয় আপনার কাছে চাইছি, চাইছি ডিসি নর্থ অভিষেক গুপ্তা আপনার কাছে চাইছি, চাইছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে চাইছি। কারণ রক্ত ঝরেছে পুলিশের, আপনার পুলিশের, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী। এত বড় বুকের পাটা স্পর্ধা কী করে হলো? একটা গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজে আন্দোলন চলছে এবং যেখানে হাইকোর্টের তত্ত্বাবধানে যেখানে সিবিআই তদন্ত চলছে, এই অভিযোগ তো উঠছে যে তাহলে আর জি করের ভেতরে এমার্জেন্সিতে কোনো তথ্য লোপাটের চেষ্টা চলছিল কি?
পুলিশ তারা বেরিয়ে গেল হুলিগান হুলিগান করে, তাণ্ডব করে, ভাঙচুর করে, লাঠি নিয়ে, পুলিশ তারপর তারা তাড়া করছেন। এ কি জগন্নাথ মন্দির দর্শনে নকুল বাতাসার গল্প হচ্ছে নাকি? সংবাদ মাধ্যম পড়ে পড়ে মার খাচ্ছে, সংবাদ দেখাচ্ছে, দেখালি দোষ। সংবাদ মাধ্যম ছিল বলে এখন অবধি এই ঘটনা সারা পৃথিবীতে মানুষ জানতে পেরেছে এবং জানতে পারবে কালকে সকালে যখন সূর্যোদয় হবে। তাই এই হাফ প্যান্ট বারমুডা বলা কারা, এদের পরিচয় গুন্ডা। এরা কোনো রাজনৈতিক দলে যদি গুন্ডা হয়ে থাকে তাদের তকমা গুন্ডাই হবে। পুলিশের নাক্কারজনক ঘটনা, পুলিশের প্রচুর ফোর্স নেমেছে, র্যাব নেমেছে। তখন কি করছিলেন? যখন ভাঙচুর করে চলে গেল, তারপর আপনারা সুরসুর করে ঢুকলেন এমার্জেন্সি ডিপার্টমেন্টে, আপনাদের মালপত্র ঠিক আছে কিনা, সব তো তারা নিয়ে চলে গেছে। টেবিল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, জিনিসপত্র ভেঙেছে, তছনছ করে দিয়েছে। সেই ছবি দেখছিলাম, বিভিন্ন সাংবাদিকরা কার্যত আক্রান্ত হয়েছে। এইটাই হচ্ছে যে একটা সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। রাজ্যের সরকারের যে পুলিশ যে কার্যত ব্যর্থ হচ্ছে বারবার করে, কলকাতা পুলিশ, এটা আজকের এই রাতের এখন প্রায় একটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে, এক ঘন্টার উপরে এই গুন্ডামি চলছে আর জি করে ঘটনায়। আপনারা প্রত্যেকে জুড়তে থাকুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন এই ঘটনা যেভাবে ঘটেছে না ঘটানো হয়েছে নাকি পরিকল্পিত। আমরা শান্তনু সেন প্রাক্তন রাজ্য সাংসদ, তিনি বলছিলেন যে এই ঘটনা দুঃখজনক। তাহলে একটা ঘটনা যখন ঘটেছে, এখানে যারা আন্দোলন করছে মোমবাতি নিয়ে, পুলিশ তাদের উপর চড়াও হচ্ছে, আর যারা গুন্ডামি করে চলে গেল, যারা ভাঙচুর করে চলে গেল, তারা কোন পোশাকি দলের লোকজন? এই প্রশ্নের জবাবটা তো আমরা চাইছি কলকাতা পুলিশের কাছ থেকে। আমাদের সম্প্রচারের পর যদি মনে হয় মানহানি মামলা, ডিফার্মেশন কেস, যা যা করার আপনি করুন। আমরা আমি মনে করি যে সংবাদ এবং সাংবাদিকতার দায়িত্ব পালনে সবাই মোটে যখন জেগে আছে, আমিও তার ব্যতিক্রম নই। তাই পুলিশ এখানে যে ভূমিকায় দাঁড়িয়েছিলেন সেটা জগন্নাথের ভূমিকায়, প্রভু জগন্নাথ নয়। এখন লাঠি নিয়ে ছুটছেন, এখন তারা করছেন, ওদিক থেকে ঢিল আসছে, এরা বেরিয়ে গেল, দেখতে পেলেন না, একজনকে দুজনকে ধরেছেন, এদেরকে ইন্টারোগেশন করলেই পরিষ্কার হয়ে যাবে, কারণ এরাও সিবিআইয়ের তদন্তের আওতায় আসা উচিত বলে আমরা আমি মনে করছি। এবং এখানে নিশ্চয়ই কিছু ডাল মে কুছ কালা হ্যায়, এটাই হচ্ছে ঘটনা, যে ঘটনার বেনজির সাক্ষী থাকলো কলকাতার রাজপথের বিভিন্ন মানুষ, আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা মানুষজন। সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবীতে বাঙালিরা বিভিন্নভাবে, বাঙালি অবাঙালির ব্যাপার নয়, পুলিশ ল্যাক করেছে, এটাই সব থেকে বড় দৃষ্টান্ত যে কলকাতা পুলিশের ভূমিকা। এটা যা দেখালো, যা দেখলো নগরবাসী, কলকাতা মহানগর, এটাতে কোনো কাপড় যথেষ্ট নয় মুখ ঢাকবার জন্য। আপনারা বিভিন্ন সময় যারা পড়ুয়া আন্দোলন করছে হাত কামড়ে দিচ্ছেন, অরুণিমার মনে আছে, তাতে এক্সপার্ট, চুলের মুঠি ধরে যখন এসএসসি টেট আন্দোলনে তখন এক্সপার্ট, আর আপনাদের চোখের সামনে গুন্ডামি করে চলে গেল, এখন আপনারা চলে এলেন র্যাব নিয়ে, জল কামান কি কি আছে, আর সম্মানটা তো ভুলুণ্ঠিত হলো বাংলায়। এর জবাবটা দিতে হবে আপনাকে, আপনাদেরকে। এই এবং এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চয়ই দাবি করবে সবাই। আমরাও মনে করছি এর পিছনে কোনো অভিসন্ধি আছে, যাতে করে এই আন্দোলনের মধ্যে যারা করছিলেন মহিলারা রাজ্যকে সারা বাংলায়, যাতে আরজিকরকে টার্গেট করানো যায়, এটা পরিকল্পিত কিনা পুলিশ তদন্ত করার দরকার নেই, সিবিআই তদন্ত করলে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু সিবিআই এখন ইন্টারোগেশন করছে সঞ্জয় রায়কে কোর্টের মনিটরিং, কোর্টের তত্ত্বাবধানে, আর ঠিক সেই সময় যখন একদম কর্মসূচি যখন সিদ্ধান্ত হয়েছিল যে সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত তারা প্রতিবাদে সরব থাকবেন দলমত নির্বিশেষে, কি ছবি দেখলাম বাংলায়, কি দেখানো হলো আরজিকরে মেডিকেলের ভেতরে এমার্জেন্সি তোলপাড়, ভাঙচুর, পুলিশের যে সমস্ত জিনিসপত্র, এবং সবথেকে অবাক ব্যাপার যারা তাণ্ডব করেছে তাদেরকে পুলিশ বার করে দিচ্ছে, এক একটা safe passage, safe passage, safe passage দেওয়া হচ্ছে। আর সকাল হলেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা শুরু হয়ে যাবে, তাদের একদম বড় বড় বক্তৃতা শুরু হয়ে যাবে, এ দল করেছে, ও দল করেছে, এ দল করেছে, ও দল করেছে। নাহলে ভাবতে পারেন এই ঘটনার সঙ্গে কোথাকার কবেকার চৌত্রিশ বছর আগে অবশ্যই অপরাধ অপরাধ ধানতলার বানতলার সেখানে বিক্ষোভে সামিল হয়ে গেছেন, যেখানে দলের বৃহৎ অংশের সাংসদ বিধায়ক তারা মুখ খুলতে পারছে না, তারা পর্যন্ত তীব্র নিন্দা করছে, আর এক মুখপাত্র মুখপাত্র নন এখন তিনি, তিনি এই সমস্ত কমেন্টস করছেন। দেখুন, মানুষ হচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ, এটা ভুলে যাবেন না। জনগণ হচ্ছে গণতন্ত্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কিন্তু পুলিশ এখানে নীরব দর্শকের ভূমিকায় পুতুলের মতো দাঁড়িয়েছিল, পাপেটের মতো দাঁড়িয়েছিল। তাই পুলিশের রক্ত ঝরেছে, এখন বোধহয় কামান, জল কামান ঝরেছে, কাদানি গ্যাস সেল ফাটানো হচ্ছে। এই সেল ফাটানো হচ্ছে কেন এখন? তখন পুলিশ কোথায় ছিল? এ প্রশ্নের উত্তর আমরা চাইছি। আপনারা কমেন্টস করুন, দেখতে থাকুন। এত রাত কেন? সারা রাত জেগে থাকবো আমরা এই কারণেই। আমি মনে করছি যে গোটা ঘটনার পিছনে নেক্সাস থাকলেও থাকতে পারে। তাই আর জি কর মেডিকেল কলেজ চত্বরে গুন্ডামি চললো, কারা গুন্ডামি করলো, কাদের মদতে করলো, কাদের প্ররোচনায় করেছে, পুলিশ কি করছিল, পুলিশ কেন নীরব ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর যদি সিবিআই তদন্তে আসে আশ্চর্য হওয়ার মতো কিছু হবে না, আশ্চর্য হবেন না আপনারা আগেও।
আমরাও বলছি যে বাংলার সংস্কৃতি শিক্ষার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে এটা স্পর্শকাতর বিষয়, কিন্তু পুলিশের ভূমিকা কেন বারবার প্রশ্নাতীত হবে, এটাই তো সবথেকে হচ্ছে যে লজ্জার ব্যাপার। এই সম্ভ্রম ঢাকবার কোনো কাপড় যথেষ্ট নয়, not enough. হামলা চালিয়ে তারা চম্পট দিচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দেখছে। তার মানে পুলিশ জানতো এই গুন্ডারা কারা? পুলিশ জানতো। পুলিশ জানতো যদি, তাহলে পুলিশ যদি জানতো তাহলে পুলিশ কিছু করার নেই, নিশ্চয়ই কোনো নির্দেশ আছে। আর যদি পুলিশ তার পুলিশি মেন্টালিটি থাকতো, এই সমস্ত গুন্ডাদের ধরা যেতে পারত। সংবাদ মাধ্যম এখানে সংবাদ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এবং যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ হেনস্থা করছে। What is the democracy? Sara Bangladesh, সারা ভারতবর্ষ দেখছে, সারা পৃথিবী দেখছে এই সম্প্রচার। যাই হোক, এই ঘটনা কেন কেন আন্দোলনকারীদের এই আন্দোলনকে ভাঙতে, এটা কি সুপরিকল্পিত? এটা কি পুলিশটা জানতো? যারা ঢুকেছেন, যে গুন্ডারা, গুন্ডাই বলছি, তারা কি প্ল্যান করে ঢুকেছিল? রেহাই পাওয়ার কোনো জায়গা নেই বলে মনে হয়। এ কারণেই যেহেতু কোর্ট মনিটরিংয়ের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করছে, তাই আগামীকালের সকাল থেকে, আজকে রাতের যে ঘটনা, পনেরোই আগস্টের যে শুরুয়াত, এটাও কিন্তু সিবিআই কেস ডকেটে থাকবে। এটা অন্তত অ্যাজামশন থেকে বলছি না, সাংবাদিকতার কাজকর্ম থেকেই বলছি। তাই পুলিশ তুমি নীরব ছিলে, এই প্রশ্ন তোলা থাকলো। কালকে, আগামীকাল আর জি করে দেখা হবে, সেখানে থাকবো। সংবাদ এবং সাংবাদিকতা, পুলিশের এই দারুণ ভূমিকা যা প্রশংসনীয়, যা সরকারের পৃষ্ঠপোষকতার ভূমিকায় থাকেন, তাদের কথা বলবো আগামীকাল। ধিক্কার জানাচ্ছি গোটা বিষয়টাতে। সাংবাদিক আক্রান্ত হচ্ছে, ক্যামেরা ভেঙে দিয়েছে, ধিক্কার জানাচ্ছি, কন্ডেম করছি গোটা বিষয়টাতে। আর যারা পুলিশ নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়েছিল তাদেরকে ধিক্কার জানানো ছাড়া কিছু নেই। তাই জাস্টিস, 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 কব মিলেগা, কব মিলেগা, कैसे মিলেগা, ও কোর্ট को तय करना होगा। আর যে পুলিশের যে ভূমিকা এবং যেভাবে কাদানি গ্যাসের সেল ফাটানো হয়েছে এবং কেন এই ঘটনা হলো, এটা কি কোনো, এবং আন্দোলন ভেস্তে গেল, কার লাভ, এর সমস্ত প্রশ্নের উত্তর তো খুঁজতে হবে। কমেন্টস করুন, মতামত দিন। পুলিশ যে দর্দনাক ঘটনার সাক্ষী থাকলো না, বেআব্রু হলো কলকাতার আর জি করে ঘটনায়, এটা কি পুলিশের প্ল্যান ছিল নাকি কোনো অন্য কোনো মাথা ছিল যে আন্দোলনটা ভেস্তে দাও তাহলেই সব ঠিক হবে? সরকার এই মুহূর্তে চাপে রয়েছে এই গোটা পরিস্থিতি পরিপ্রেক্ষিতে, কারণ জনজাগরণের ক্ষেত্রে মানুষ কিন্তু কার্যত মহিলারা রাস্তায় নেমেছে।
আমি ডেমোক্রেসি পার্টকে খুব সম্মান দিই, সে সম্মান দেওয়ার চেষ্টাও করছি, কিন্তু পুলিশের যা স্বতঃপ্রণোদিত ভূমিকা দেখে অবাক হচ্ছি না, লজ্জিত হচ্ছি একজন সাংবাদিক হিসাবে। যেহেতু আমার সহকর্মীদের রক্ত ঝরেছে, ক্যামেরা ভেঙেছে, মার খেয়েছে, আর পুলিশও মার খেয়েছে, তার জন্য সহমর্মিতা দেখাচ্ছি। কিন্তু ভূমিকা যখন খুব হওয়া উচিত কঠোর কঠিন, সেখানে নীরব কেন জগন্নাথের মতো এ প্রশ্ন, নাকি নকুল বাতাসা খুঁজছিলেন, সেটা দেখার সেটার জন্য সেম। আমি নয়ন রায়, নমস্কার জানানোর কোনো জায়গা নেই। আপনারা কমেন্টস করুন, মতামত দিন, কোনো স্পর্শকাতর ইস্যু, কোনো পলিটিক্যাল মেসেজ দেবেন না। আপনারা আপনাদের বক্তব্য লেখার অধিকার ডেমোক্রেটিক ওয়েতে the query dot com and the query live আপনারা করতে পারেন, লিখতে পারেন, মতামত দিন। জনমত গড়ে তোলার ক্ষেত্রে অপরাধীর শাস্তি হোক। আপনার বাংলা, আমার বাংলা, সবার বাংলা। স্বাধীন পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ কী এমন দৃশ্য দেখলাম এত স্বাধীনতার এতগুলো বছর পর, যেটা ভাবতে লজ্জা লাগছে, কষ্ট লাগছে একজন পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে। সংবেদনশীল রাজ্যের এবং সংস্কৃতিবান রাজ্যের এই ঘটনায় পুলিশের ভূমিকা যা এক কাঠগড়ায় তুলে দিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার।